আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে মূলত কথা বলবো nodepay মাইনিংয়ের ওয়ালেট কানেক্টের আপডেট নিয়ে। বর্তমানে nodepay মাইনিংটা চলতেছে এবং nodepay মাইনিংয়ের মধ্যে যে পয়েন্টটা কেটে নিচ্ছে, কী কারণে কেটে নিচ্ছে বা কী কারণে কেটে নিয়েছে এবং ওয়ালেটের কানেক্টের যে আপডেটটা আসছে, কীভাবে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন এবং কোন ওয়ালেটটা কানেক্ট করবেন, ফুল ডিটেলসটা আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো ফুল ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই জয়েন করে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই এখান থেকে জয়েন করে নেবেন। চলেন মূল ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল যে বিষয়টা সেটা হচ্ছে যে nodepay মাইনিংয়ের মধ্যে যে আমরা টোটাল পয়েন্ট নোড পয়েন্ট যেগুলো কালেক্ট করেছিলাম ওইগুলো তো অনেকগুলোই কালেক্ট করেছিলাম, এইখানে যেগুলো শো করছে, কিন্তু কেটে নিল কেন বা কোথায় চলে গেল এ বিষয়টা অনেকে বলতেছেন। তো সেই প্রসেস সেই বিষয়টা আজকে বলে দিচ্ছি। প্রথমেই দেখেন এইখানে বলছে কারেন্ট সেশন টু, এখানে বর্তমানে যে সেশনটা চলতেছে এটা হচ্ছে দুই নাম্বার সেশন। তো দুই নাম্বার সেশনের কারণে আপনাদের যে প্রথম সেশনের যে পয়েন্টগুলো ওইগুলো কেটে নিয়েছে। তো এখন বিষয় হচ্ছে দুই নাম্বার সেশনের মধ্যে যেইগুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন যতগুলো পয়েন্ট, তো সেই পয়েন্টটা এখন এখানে আপনার অ্যাড হবে এবং পরবর্তীতে যখন কনভার্ট বা টোকেনের অ্যালোকেশন দেবে সেই সময় আপনাদেরকে ওই পয়েন্টের পয়েন্টগুলো ক্যালকুলেট করে অ্যাড করবে। তো আশা করি প্রথম বিষয়টা ক্লিয়ার হইলেন যে কিভাবে আপনারা মানে পয়েন্টগুলো কেন কেটে নিচ্ছে, এই বিষয়টা কনফিউজটা আশা করি ক্লিয়ার হয়েছেন। এইবার আসি ওয়ালেটটা কানেক্টের বিষয়, কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন। তো প্রথম কথা হচ্ছে যে আমি বর্তমানে এখন মোবাইল অ্যাপসের মধ্যে আছি। তো আমি আপনাদেরকে ভিডিওতে যখন দেখাই যে কীভাবে জয়েন করবেন তখন আমি মোবাইল অ্যাপসের মধ্যেই দেখিয়েছিলাম। তো এক্সটেনশনটা হচ্ছে যে কোনো ব্রাউজারে ইনস্টল করতে বলেছিলাম বা অ্যাড করতে বলেছিলাম। তো প্রথমে এখন আমি অ্যাপস থেকে বের হয়ে আমি ব্রাউজারের মধ্যে চলে যাচ্ছি এবং ওই এক্সটেনশনটার মধ্যে চলে যাচ্ছি। অলরাইট, তো চলে আসলাম আমি এক্সটেনশনটা বা ব্রাউজারের মধ্যে। তো এখন বিষয় হচ্ছে কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তার আগে আরেকটা কথা বলে নেই। দেখেন এখানে একটা অপশন শো করছে মেডেল অ্যান্ড বুস্ট, এই জায়গায় একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে আপনাদের যে পার আওয়ার হয়েছে, কত ঘন্টা হয়েছে আপনাদের ঘন্টাটা এখানে শো করবে। তো দেখেন এইখানে আপনার একশো ঘন্টা মাইনিং করা হলে বা একশো ঘন্টা ইন্টারনেট কানেকশান থাকলে এখানে আপনার একটা ব্যাচ দেওয়া হবে বা মেডেল দেওয়া হবে যেটা আপনি ক্লেম করতে পারবেন। তো এইখানে যখন আপনি ক্লিক করবেন এইটার উপরে, তখন এখানে আপনার কত সময় হয়েছে সেটা আপনি এখানে দেখতে পাবেন। তো আমার একশো ঘন্টার মধ্যে পনেরো ঘন্টা ইন্টারনেট কানেকশান বা মাইনিংটা ছিল, তারপরে থেকে আর নাই। তো আপনাদের এটা দেখতে পারবেন, মানে এখানে একশো ঘন্টা কমপ্লিট করার চেষ্টা করবেন। আর একশো ঘন্টা বলতে একবারই একশো ঘন্টা সেটা না, আপনি টোটাল মাইনিং জুড়ে টোটালি কত করেছেন টোটালটা মিলায়ে একশো ঘন্টা আপনাকে মেলাতে হবে, এটা মেলানোর চেষ্টা করবেন অবশ্যই। তো এখন বিষয় হচ্ছে যে ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন। ডেস্কটপ যাদের আছে তারা তো ডেস্কটপে করে নেবেন, তাদের চিন্তার কোনো কারণ নাই, আর তাদের সমস্যা হচ্ছে না। কিন্তু মোবাইল ইউজার যারা আছেন, তো মোবাইল ইউজারদের জন্য একটু প্রবলেম হবে। তো এখন প্রবলেমের কিছু নাই, আমি যে প্রসেসটা দেখিয়ে দিব এটাতে করলে আশা করি কোনো প্রবলেম হবে না। তো এইখানে দেখেন মোর সেকশনটা আছে, মোর সেকশনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো মোরের উপরে যখন ক্লিক করবেন এইখানে দুইটা অপশন শো করবে, একটা হচ্ছে ট্রানজ্যাকশন হিস্ট্রি আর একটা হচ্ছে যে আর্নিং। তো আর্নিংয়ের উপর একটা ক্লিক করে দিচ্ছি। তো এইখানে দেখেন সেশনের যে বিষয়টা বলছিলাম সেই বিষয়টা ফার্স্ট সেশন ইন্ড এবং সেকেন্ড সেশন কারেন্টে আছে। কারেন্ট মানে বর্তমান পরিস্থিতিতে আছে সেকেন্ড সেশন। তো ফার্স্ট সেশন আমাদের ইন্ড হয়ে গেছে এবং এখানে দেখেন ক্যালকুলেটিং লেখা চলে আসছে, এই যে ক্যালকুলেটিং। তা যেহেতু আমরা এখন সেকেন্ড সেশন করছি সেহেতু ফার্স্ট সেশনের পয়েন্টগুলো নিয়ে চিন্তার কোনো কারণ নাই। এখন এখানে বলা হচ্ছে ওয়ালেট কানেকশান। তো এইখানে আমাদেরকে wallet connection only available on desktop, ডেস্কটপের মধ্যে করতে হবে। এখন তো আপনার ডেস্কটপ নাই, তো কীভাবে করবেন সেই প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। আবার অনেকে বলতে পারেন যে ভাই ডেস্কটপ মোড করে যদি এখন এটা করি তাহলে কি হবে না হবে না, তো সেইটাও আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখেন উপরে থ্রি ডট লাইন আছে, থ্রি ডটের উপর ক্লিক করছি। থ্রি ডট থ্রি ডটের উপর ক্লিক করার পরে এখানে ডেস্কটপ মোড আছে, ডেস্কটপ সাইটে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন ডেস্কটপ মোড করে নিলাম, করে নেওয়ার পরেও কিন্তু আমার পেজটা দুই তিনবার রিফ্রেশ করলাম, তারপরেও ওই লেখাটাই বলছে যে ডেস্কটপ ছাড়া এখানে ইয়া করা যাবে না, ওয়ালেটটা কানেক্ট করা যাবে না। তো এখন ডেস্কটপ কীভাবে করবেন বা যে ট্রিক্সটা দেখাচ্ছি এইটা করলে আশা করি হয়ে যাবে। আমি লাইভে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্যে এখানে আবারও থ্রি ডটের উপর একটা ক্লিক করবেন। তো থ্রি ডটের উপর ক্লিক করার পর একটু স্ক্রল করবেন, করার পরে এইখানে দেখেন সেটিংস একটা অপশান আছে, সেটিংসের উপর একটা ক্লিক করবেন। তো এই সেটিংসের উপর ক্লিক করে দিচ্ছি আমি। সেটিংসের উপর ক্লিক করার পরে এখানে দেখেন অ্যাক্সেসিবিলিটি আছে, অ্যাক্সেসিবিলিটির উপর একটা ক্লিক করে দিবেন। তো এইটাতে ক্লিক করার পরে এইখানে দেখেন উপরে একটা পার্সেন্টেজ শো করছে, এইখানে একশো পার্সেন্ট। তো এইখানে আমার যেই ইয়েটা আছে এটা আমি একটু কমাই নিব, একশো আছে, একশো থেকে আমি কমায় পঞ্চাশ করে নিব। পঞ্চাশ করে নিলাম। পঞ্চাশ করে নেওয়ার পরে ব্যাক চলে আসলাম।
টোটালি আমি ব্যাক করে এইখানে এখন একটা রিফ্রেশ দিয়ে নেবেন আপনিও। রিফ্রেশ দিয়ে নেওয়ার পরে এখানে দেখেন একটু অপেক্ষা করেন। তো রিফ্রেশ যখন হয়ে যাবে তখন এই যে এই পেজটা একটু জুম ইন করে নিব। দেখেন জুম করে নিলাম। তো জুম করে নেওয়ার পরে দেখেন এখানে ইমেইলের যে বিষয়টা, ইমেইলটা কিন্তু আমার ভেরিফাইড, এখানে ভেরিফাইড লেখা শো করছে। আমি যখন অফারটা শেয়ার করি তখন ইমেল ভেরিফাইড বিষয়টা আমি দেখিয়ে দিয়েছিলাম। আশা করি এই বিষয়টা আপনাদের করা আছে, যাদের করা নাই তারা করে নেবেন। তারপরে এখানে দেখেন আরেকটু তার পাশের যে অপশনটা কানেক্ট your wallet, এখানে দেন কানেক্ট your wallet, তো এখানে কানেক্ট অপশন শো করছে। তো কানেক্টের উপর একটা ক্লিক করে দিচ্ছি। তো কানেক্টের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখেন এইখানে আপনাদের কয়েকটা ওয়ালেট শো করবে। এখানে বিট বিটগেট শো করবে, সালফ্লাওয়ার শো করবে, ব্যাকপ্যাক শো করবে, ফান্তম শো করবে। তো আপনারা এখান থেকে যে কোনোটা সিলেক্ট হয়তোবা করতে পারেন। তবে আমি যেটা দেখাবো বা আমি যেভাবে করব সেটা হচ্ছে যে ডিরেক্টলি সোলানা অ্যাড্রেসটা সাবমিট করব। তো ডাইরেক্ট এখন আমি এখানে উপরে সোলানা যে অ্যাড্রেস আছে এটা আমি বসিয়ে দিয়ে এখানে কনফার্ম করে দিব। তো এটা করাই সবার সুবিধা হচ্ছে, আমাদেরও সুবিধা হবে আশা করি। তো এটা খুব ঝামেলার হবে না। এখন বিষয় হচ্ছে যে আপনাদেরকে সোলানা অ্যাড্রেসটা কোথা থেকে দিবেন। সোলানা অ্যাড্রেসটা চাইলে আপনারা বিটগেট থেকেও দিতে পারেন, বিটগেট ওয়ালেট থেকে, কিন্তু আমি বিটগেট থেকে দিব না। আপনাদেরকেও রিকমেন্ড করি আপনারা বিটগেট থেকে দিয়েন না, ফ্যান্টম ওয়ালেট থেকে আপনারা ডাইরেক্ট সোলানা অ্যাড্রেসটা দিয়ে নেবেন। তো আমি আমার ফ্যান্টম ওয়ালেটটা ওপেন করে নিচ্ছি। অলরাইট, তো চলে আসলাম, ফ্যান্টম ওয়ালেটটা ওপেন করে নিলাম। ফ্যান্টম ওয়ালেটটা ওপেন করে নেওয়ার পরে এখানে উপরে কয়েকটা অপশন দেখতে পারবেন, রিসিভ, সেন্ড, সোয়াপ, বাই। তো এখন যেহেতু আমরা রিসিভ অ্যাড্রেস দিতে হবে সেহেতু এখানে রিসিভের উপর একটা ক্লিক করে দিচ্ছি। তো রিসিভের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে কয়েকটা অ্যাড্রেস শো করবে, বিটকয়েন, বেজ, পলিগন, ইথেরিয়াম, তারপরে আছে সোলানা। তো যেহেতু আমরা সোলানা অ্যাড্রেস নেব সেহেতু এখানে কপি বাটন আছে তার পাশে, এখানে কপি বাটনের উপর একটা ক্লিক করব। কপি বাটনের উপর ক্লিক করলেই এখানে দেখেন কপিড লেখা উঠবে, মানে এটা কপি হয়ে গেছে। তো এটা আপনি কপি করে নেবেন, কপি করে পেজটা মিনিমাইজ করে ওইখানে আবারও চলে যাবেন। তো চলে আসলাম এখানে, আসার পরে এইখানে অ্যাড্রেসটা আমি বসিয়ে দিচ্ছি, সুন্দর করে চেপে ধরে অ্যাড্রেসটা পেস্ট করে দিচ্ছি। তো অ্যাড্রেসটা বসিয়ে দেওয়ার পরে এখানে কনফার্ম অপশানটা ইনেবল হয়ে যাবে, কনফার্মের উপর একটা ক্লিক করে দেবেন। আচ্ছা, তো আমার এইখানে নেটওয়ার্কের প্রবলেম, এই কারণে আমি ফুল বিষয়টা দেখাতে পারলাম না। মানে এইখানে অ্যাড্রেসটা দেওয়ার পরে ভেরিফাই you R human, এইটা এখানে টিক মার্ক করে এখানে কনফার্মে ক্লিক করে আমি দেখাইতে পারলাম না, আমার এখানে নেটওয়ার্কের খুবই সমস্যা হচ্ছে। তো আপনারা এটা করে নেবেন, যেভাবে ওয়ালেটের অ্যাড্রেসটা নিয়ে আসতে বললাম ওইভাবে নিয়ে আসবেন, নিয়ে এসে এখানে বসে কনফার্ম করে দিবেন। তো কনফার্ম যখন করে দিবেন, কনফার্ম করে দেওয়ার পরে দেখেন এইখানে আপনাদেরকে ওয়ালেটটা দেখবেন কানেক্টেড লেখা চলে আসবে।
তো ওয়ালেটটা কানেক্টেড লেখা চলে আসলে তারপরে ডান দিকে একটু টানলেই দেখতে পারবেন এইখানে ওয়ালেটটা আবার কনফার্ম করতে বলবে। তো এইখানে আবার কনফার্মে একটা ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আবার এইরকম একটা অপশন চলে আসবে। তো এইখানে আপনার যে ইমেলটা আছে ইমেলটা মানে কনফার্ম করতে হবে। তো ইমেল বক্সে চলে যাবেন, ইমেল বক্সে গিয়ে ওইখানে একটা কনফার্মেশন লিঙ্ক আসবে, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা ব্যাক চলে আসবেন, ঠিক আছে। তো আশা করি টোটাল বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। nodepay মাইনিংয়ের মধ্যে কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন আশা করি টোটাল বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তো ভিডিওটা আরেকবার দেখবেন, আশা করি বুঝে যাবেন। আর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ করবেন, আমি এটা রেসপন্স করার ট্রাই করব। তো এখন যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন না অবশ্যই জয়েন করে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।